Hey everyone, welcome back to my channel. তো গাইস, আমরা হচ্ছে আজকে রাত 12টার পর, মানে আজকে 24 তারিখ, 25 তারিখ যখন হবে আমরা তখন Christmas Day celebration করব। তো তোমরা আমাদের ব্লগটি কন্টিনিউ করো, আমরা কিভাবে সেলিব্রেশন করছি।
তো এখানে আমাদের ক্রিসমাস লেখা চলছে, মেরি ক্রিসমাস। আমরা খুব গরিব মানুষ তো আমরা হাতে বানাচ্ছি, অত কেনাকাটার সামর্থ্য আমাদের নেই, বুঝতে পারলে। ওখানে আমার শেলফ ছিল, শেলফটাকে মাঝখান থেকে একটা র্যাক খুলে উড়িয়ে দিয়েছি, কারণ ওখানে আমাদের ক্রিসমাস ট্রি বসেছে আর আমরা করছি ডেকোরেশন। এটা আমরা এগুলো আমরা কিনতে পারি না, এত গরিব। এগুলো হচ্ছে সৌমিতার দেওয়া গিফট, এটা আমার, এটা গৈরিকার। এগুলোকে আমরা ডেকোরেশনে সাজাবো। তো
একটু আঠা দে তো।
कहाँ से लाऊं?
उधर तो আঠা।
हाँ, ये लो।
दे दे।
निकाल के देना पड़ेगा। कैसे निकालते हैं? देखिए गाइस, कितना स्ट्रगल कर रहे हैं हम लोग।
একে বলে হোস্টেল লাইফের জুগাড়।
हाँ।
টান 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 টান।
टन टन।
ওটা যখন সানটা আসে ওটা বাজাতে বাজাতে আসে।
ও,
লাইট কম হচ্ছে।
আমি তো ফ্ল্যাশ চালাচ্ছি।
ইয়ে
গাইস, তো আমরা অনেক স্ট্রাগল করছি একটা ড্রাম লাগাতে।
এই গৈরিকা, রেড কালার করবো না?
আচ্ছা, এটা কি তাহলে? এটা কি বেলুন?
ওটা বেলুন না, ওটা বল।
কিছু হবে না।
ও, একটা জিনিস দেখাচ্ছি, এই দেখুন আমাদের সান্টা ঘর
যখন মাসের শেষ হয় আর হোস্টেল লাইফের মেয়েদের কাছে টাকা থাকে
থাকে না, তখন আমরা এটাই করি, জোগাড় করতে হয়।
সবকিছু জোগাড় করতে হয়।
মাসের শুরুতে আমরা আম্বানির মতো জীবন যাপন করি গাইস, আর যেই হচ্ছে কি হয়
মাসের শেষ আসে সেই আমরা
তখন আমরা ভিখারি।
শুধু মাসের শেষ নাই,
মানে
আর
ইয়ারেরও শেষ।
মাসের হ্যাঁ বছরের শেষ প্লাস মাসের শেষ।
কি হয়েছে এখানে? চিপে দিব একটু, টিপে দিব।
না, তোর ভাঙা কাপটা পরিষ্কার করতে গিয়ে আমার হাত কেটে গেছে।
দেখো গাইস, অনেক কষ্টে,
কি করবো গাইস, আমার কাছেই
ওইদিকে দেখা, ওইদিকে
অনেক কষ্টে
ভাঙে সবকিছু। ইয়ে দেখুন গাইস, হয়ে গেছে,
এই
গাছে বরফ পড়েনি, বরফে হচ্ছে সবুজ পাতা গজিয়েছে, তাই জন্য এই অবস্থা।
বরফে
গাছ বানাচ্ছি। এটা কি হচ্ছে?
গাছে বরফ লাগানো হচ্ছে।
ছোট হচ্ছে
বাহ, कर रही थी কি জিন্দা গাছ না, আমি ভাবছিলাম জিন্দা গাছটাকে কাটবে।
ওই একটা ডাল কিছু
এই যে গাইস দেখুন, হ্যাঁ, क्या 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 हुआ?
এক সাইডে দিই না চকলেটটা, এইদিকে চকলেট দিই।
বেশি হয়ে গেল না? ও তাই বলতেছে, এটা তো বার কেন?
কার চকলেট আমরা ছুপাই,
গাইস, আমি এগুলো কখন খাবো?
এইগুলো এখান দিয়ে
সব তাহলে তোমাকে খেয়ে ফেলবে।
कोई बात नहीं, पहले मैं चॉकलेट खा लूँ, बाद में मुझे खाए तो कोई।
কেকটা দেবো না,
हाँ,
কেকটা হচ্ছে লাল সিংওয়ালা কালো হরিণ।
পিঙ্ক ড্রেস পরা,
লাল শিংওয়ালা ঘড়ি।
Jesus, Lord, at thy birth. এক মুটকাটাও লাগায় নাই।
এখন বাজে রাত কটা?
একটা সময়
1:06 গাইস, এখন বাজে রাত 1:06। আর আমরা এখন কি করছি আপনারা যদি দেখতে চান, সরি আপনাদেরকে দেখতেই হবে, দেখতে চান কি? এই লাইট কোথা থেকে আসতেছে?
আমি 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 দিচ্ছি।
ও তো ওনারা ভিডিও বানাচ্ছে গাইস, দাঁড়া আপনার। তো গাইস আমি যেটা বললাম যে এনারা শুধু ফটো খেঁচানোর জন্য হচ্ছে এটা সাজিয়েছেন, মানে কেক কাটবে কখন খাবে কখন জানি না, আমার প্রচুর খিদে পেয়ে গেছে। আর এনারা দেখুন এখনো ফটো তুলেই যাচ্ছে তুলেই যাচ্ছে।
হয়েছে হয়েছিল,
এই যে আমাদের ক্যামেরাম্যান, সরি ক্যামেরা ওম্যান, আর ইনি পোজ দিয়ে যাচ্ছেন আমাদের মডেল।
ছোট্ট দেখে না দেখে না।
চলবে, চোখ বন্ধ কর।
তুমি হিরোইন আ লাগা। যা মনে হচ্ছে যে এনারা মানে কিসের জন্য এটা সাজানো হলো?
যিশুর জন্মদিন।
জাস্ট আমরা
ও আরে সে তো অবশ্যই, মানে হচ্ছে কি যে ফটো খোঁচার জন্য এরা হচ্ছে এটা সাজিয়েছে। এখন দেখুন গাইস।
আসলে তো সেটাই।
না, আমাদের কাছে অনেক টাইম, আমরা কি করব বুঝে পাচ্ছিলাম না, তাই আমরা সাজিয়েছি।
আচ্ছা এই তো কালকে সকালবেলা ক্লাস নেই?
ল্যাদ খেতে আর ভালো লাগছিল না। না,
ও গাইস মহিলার মুখটা দেখুন একবার, এক্সপ্রেশনগুলো মনে হচ্ছে 1200 ফটো তুলে নিয়েছে, তাই এখন ম্যাম পুরো টায়ার্ড।
না না, শুভ দৃষ্টি একটু একটু উলু দে ওই
কার সাথে?
উলুদে ওই না না আমাদের গান বাজছে না।
ফোনের সাথে।
তো গাইস তোমরা দেখতে থাকো, আমরা এখন কেক কাটবো। আমার কথা হচ্ছে কেকটা তাড়াতাড়ি কাটা দরকার না, কারণ সব কিছুর দেখুন গাইস যে কোনো অনুষ্ঠান যে কোনো প্রোগ্রামের মেন উদ্দেশ্য বা মেন কি, হ্যাঁ মেন উদ্দেশ্যই তো খাওয়া দাওয়া না গাইস। এখন দেখুন আমরা তো কেক ফেক এনেছি, যেটা যেমনই হোক buy one get one free হোক, তো খাওয়ার জন্যই তো এনেছি গাইস।
টাকা দিয়েছিস?
টাকা
ওই দেবো তো, দেবো তো, তুই এখন দিয়ে দিয়েছিস, তোকে তো দিতে হবে গাইস।
টাকা আগে, কেকের টাকা আমি দিয়েছি, আমি আগে টাকা।
তার থেকে বড় কথা হচ্ছে মানে তো খাওয়া দাওয়া তো নাকি এখন 1টা বাজে, এখনো কেকটা কাটেননি, সরি কাটেনি।
আগে ছবি তুলতে হবে তো।
তো হচ্ছে গাইস খিদে পেয়েছে না, রাত 1টা বাজে,
একটা বাজতে 1 মিনিট বাকি আছে।
হয়ে যাবে। তো গাইস মেন উদ্দেশ্য খাওয়া দাওয়া, যে কোনো প্রোগ্রামে যে কোনো কিছুর হচ্ছে খাওয়া দাওয়া। তো প্রথমে খাওয়া দাওয়াটা করা দরকার, তারপরে ফটো খিচানো দরকার। তো আমরা এখনো খাওয়া দাওয়া করি।
টাটা।
tata.
Tata, bye bye.
এই যে এই চাকু দিয়ে আমরা এখন এর কি হলো, এটা কি হলো, এটা কি করছিস?
দেবো না, দেবো না, দেবো না গাইস, আমরা কেক টেক কাটবো না, আমরা খেয়ে নেবো।
স্যার স্যার।
এই আমার হাতে লেগে যাবে। তো গাইস আমাদের এইসব পাগলাপান্তি করতে করতে এখন রাত 4টে বেজে গেছে। তো আমরা এখন কেকটা খাই, কেকটা খেয়ে দিয়ে ঘুমাই। আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভ্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে, মানে আপনাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করতে একদম ভুলবেন না কিন্তু। जो भी हो গাইস, তো গুড নাইট, দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। টাটা।
Jingle bell, jingle bell, jingle all the way.